টার্গেট ছিল Amritsar-এর বিখ্যাত স্বর্ণ মন্দির। গত সাতই এবং আটই মে স্বর্ণ মন্দির লক্ষ্য করে ড্রোন ক্ষেপণাস্ত্র হামলা চালানোর চেষ্টা করা হয়, কিন্তু সফল হয়নি পাকিস্তান। একটা আঁচড়ও লাগেনি স্বর্ণ মন্দিরে, কারণ হামলার আশঙ্কায় আগে থেকে নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছিল। কিভাবে পরিস্থিতি মোকাবিলা করেছিল ভারতীয় বায়ুসেনা, সোমবার সেই ভিডিওই প্রকাশ করা হয়েছে। সংবাদ সংস্থা এএনআই কে সোমবার সেনা officer major general Kartik C Seshadri জানিয়েছেন, ভারতের উপর পাকিস্তান হামলা চালালেও নির্দিষ্ট কোনো নিশানা পাকিস্তানের ছিল না। তাই টার্গেট ছিল ভারতের জনবহুল এলাকাগুলি, বিশেষ করে ধর্মস্থানগুলি। আর ধর্মস্থানগুলির মধ্যে বেশ জনপ্রিয় স্বর্ণ মন্দির। তাই আটই মে অমৃতসর লক্ষ্য করে হামলা শুরু করে Pakistan. Major general Kartik C শেষাদ্রির কথায়, ভারতীয় বায়ুসেনা জানত পাকিস্তানের নির্দিষ্ট কোনো লক্ষ্য নেই, তাই মনে করা হয়েছিল ভারতীয় সেনা ঘাঁটি, নাগরিক, এমনকি ধর্মীয় স্থান লক্ষ্য করে হামলা চালানো হতে পারে। তিনি আরও বলেন, এই কারণেই স্বর্ণ মন্দিরকে আধুনিক আকাশ প্রতিরক্ষা প্রযুক্তি দিয়ে ঢেকে ফেলা হয়েছিল, আর সেই কারণেই লক্ষ্যভ্রষ্ট হয়েছিল পাকিস্তান। Akash missile system, L seventy air defence gun ব্যবহার করা হয়েছিল। এদিনের ভিডিওতে ভারতীয় বায়ুসেনা এসব ব্যবহার করে দেখিয়েছে। এই অত্যাধুনিক অস্ত্রগুলির সাহায্যেই অমৃতসর সহ পাঞ্জাবের অন্যান্য শহরগুলিকেও রক্ষা করেছে ভারতীয় বায়ুসেনা।
Follow করুন editorji Bangla.